হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন অনার্স প্রথম বর্ষ ভর্তির ফার্স্ট রিলিজ স্লিপে আবেদন সংক্রান্ত ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আপনারা ফার্স্ট রিলিজ স্লিপে আবেদন করার নিয়মটি দেখলে সেকেন্ড রিলিজ স্লিপেও একই নিয়মে আবেদন করতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক যে লিঙ্কটি আছে সেই লিঙ্কটিতে প্রবেশ করেছি। তো আপনাদের সুবিধার্থে লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, ঠিক আছে? তো লিঙ্কটিতে প্রবেশ করার পর আপনারা অনার্স ট্যাবে সিলেক্ট থাকা অবস্থায় এখান থেকে চলে যাবেন অ্যাপ্লিক্যান্টস লগ ইন অপশনে, ঠিক আছে? তো অ্যাপ্লিক্যান্টস লগ ইন অপশনে ক্লিক করলে আপনাদেরকে পরবর্তী এই ধাপে নিয়ে আসবে। তো এই ধাপে প্রার্থীর যে আবেদনের কপিটি আছে, প্রথম যখন আবেদন করেছিলেন আবেদনের যে কপিটি আছে সেখানে একটি রুল নাম্বার থাকবে, অ্যাডমিশন রুল, এবং একটি পিন নাম্বার থাকবে, ঠিক আছে? তো এই রুল এবং পিন নাম্বারটি এখানে দিয়ে আপনাদেরকে লগ ইন করতে হবে, ঠিক আছে? তো দেখুন, আমি এই মুহূর্তে রোল নাম্বার এবং পিন নাম্বারটা দিয়ে এখানে লগ ইনে ক্লিক করে দিচ্ছি। তো লগ ইনে ক্লিক করার পর দেখুন এখানে বলেছে apply for first release slip. তো এখানে ফার্স্ট রিলিজ স্লিপের উপর ক্লিক করবেন, আর সেকেন্ড রিলিজ স্লিপ দিলে সেকেন্ড রিলিজ স্লিপ শো করবে, সেকেন্ড রিলিজ স্লিপের উপর ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি এখন ফার্স্ট রিলিজ স্লিপে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে এখানে দেখতে পাবেন উপরে এক দুই তিন চার পাঁচ করে এখানে কলেজ অপশনগুলো থাকবে, তার মানে আপনাকে এখানে পাঁচটি কলেজ চয়েস দিতে হবে। তো এখানে অবশ্যই মাস্ট পাঁচটা কলেজ আপনাকে দিতেই হবে। তো যাই হোক, এখন এখানে প্রথমে থাকবে এলিজেবল কোর্স লিস্ট, তারপরে থাকবে কলেজ সিলেকশন। তো এখান থেকে আমরা এক এক করে পাঁচটি কলেজ এখান থেকে সিলেকশন দিয়ে দিতে হবে। তো কলেজ সিলেকশনের এখানে প্রথমে আছে সিলেক্ট ডিভিশন। তো এখান থেকে আমি সিলেক্টে ক্লিক করব। তো এখানে আপনাদের যার যার ডিভিশন দিয়ে দিতে হবে, যে ডিভিশনটার আন্ডারে ভর্তি হতে চান। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি চিটাগং। তারপর আছে সিলেক্ট ডিস্ট্রিক্ট, চিটাগাং বিভাগের কোন ডিস্ট্রিক্ট সেটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি চিটাগাং, আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। তারপর আছে সিলেক্ট ডিজায়ার্ড কলেজ। তো এখানে সিলেক্টে ক্লিক করে তো এখানে চট্টগ্রাম জেলার অধীন যতগুলো সরকারি এবং বেসরকারি কলেজ আছে সবগুলো এখান থেকে চলে আসবে। তো এখান থেকে আপনি সবগুলো কলেজ যেগুলোতে আপনি আবেদন করার ইচ্ছা আছে সেগুলো দিয়ে এখানে চেক করে দেখতে পারবেন কোন কলেজে কয়টা সিট আছে, কি কি সাবজেক্ট আছে। তো যাই হোক, আমি এখান থেকে প্রথমে যে কলেজটি দিব সেটা হচ্ছে চিটাগাং কলেজ। তো আমি এখানে চিটাগাং কলেজের উপর ক্লিক করব। তো দেখুন বন্ধুরা, চিটাগাং কলেজ সিলেক্ট করার সাথে সাথে এখানে অনেকগুলো সাবজেক্ট চলে এসেছে এবং সিট সংখ্যা অনেক দেখা যাচ্ছে, যা কিনা প্রথম রিলিজ স্লিপে ছিল না। তো এখন যেহেতু অনেকে ভর্তি বাতিল করে পাবলিক ইউনিভার্সিটিতে চলে গিয়েছে, এই জন্য এই সিটগুলো এখানে বেড়ে গিয়েছে। তো এখানে যতগুলো সাবজেক্ট এখানে আসবে আপনার রেজাল্ট অনুযায়ী সবগুলো সাবজেক্টই কিন্তু আপনি চয়েস লিস্টে দিতে পারবেন, ঠিক আছে? তো আমি এখন এখান থেকে অপেক্ষাকৃত যে সাবজেক্টগুলো অত ভালো না আমি সেগুলো ফার্স্টে দিয়ে দিব। প্রার্থী যেহেতু রেজাল্ট অত ভালো না এবং সে প্রথম দিকে ভালো সাবজেক্টগুলো দিতে চাচ্ছে না, তো আমি এখান থেকে তো আমি এখন এখান থেকে প্রথমে দিয়ে দিচ্ছি সোশিওলজি, তারপর দিয়ে দিচ্ছি ফিলোসফি, তারপর দিয়ে দিব ইসলামিক হিস্টোরি অ্যান্ড কালচার, তারপর দিয়ে দিব এখান থেকে জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট, তারপর দিয়ে দিচ্ছি হিস্টোরি, তারপর দিয়ে দিচ্ছি বাংলা, তারপর এখান থেকে দিয়ে দিচ্ছি সাইকোলজি, তারপর দিচ্ছি ইকোনমিক্স, তারপর দিচ্ছি ইংলিশ, ঠিক আছে। তো এখান থেকে সবগুলো চয়েস আমি দিয়ে দিলাম। তো এখানে সাবজেক্টগুলো চয়েস দেওয়ার পর আপনারা যদি মনে করেন যে এখান থেকে বাংলা যেটি আছে বাংলাকে আপনি এক নম্বরে দিতে চাচ্ছেন, যদি এরকম মনে করেন, তাহলে আবার আপনি এই পাশে সবগুলোকে এখানে ক্লিক করে করে আবার এই পাশে নিয়ে আসতে পারবেন। তো সবগুলোকে নিয়ে আসার পর আবার আপনি ফার্স্ট চয়েস সেকেন্ড চয়েস করে এখান থেকে সাজাতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখানোর জন্য দেখালাম। এখন আবার আমি এখানে চয়েসগুলো দিয়ে দিলাম, ঠিক আছে। তো যাই হোক, আমার এখন এখানে চয়েসটি দেওয়া হয়ে গেল। তো আপনাদেরকে আমি বলবো, আপনারা যাদের রেজাল্ট ভালো এবং ভালো সাবজেক্টে পড়তে চান, সেক্ষেত্রে অবশ্যই প্রথম দিকে ভালো সাবজেক্টগুলো দিবেন, ঠিক আছে। মোটের উপর আপনার পছন্দ অনুযায়ী সাবজেক্টগুলোকে আপনি প্রথম দিকে দিবেন। তো যাই হোক, এখানে এখন কলেজ চয়েসটি দেওয়া হয়ে গেল এবং সাবজেক্ট চয়েসগুলো দেওয়া হয়ে গেল, মানে প্রথম কলেজ চয়েস দেওয়া হয়ে গেল। এরপর আমরা নেক্সটে চলে যাব। তো নেক্সটে ক্লিক করব। তো নেক্সট আসার পর দেখুন এখানে দুই নম্বর কলেজ, এবার আমাদেরকে এখানে দুই নম্বর কলেজটি চয়েস দিতে হবে। তো প্রথমে আছে সিলেক্ট ডিভিশন, তো এখান থেকে দিয়ে দিচ্ছি চিটাগং, তারপর দিয়ে দিব ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টও চিটাগং, তারপর আছে সিলেক্ট ডিজায়ার্ড কলেজ। তো এখন আমি এখান থেকে দ্বিতীয় যে কলেজটি দিব সেটি হচ্ছে গভর্নমেন্ট কমার্স কলেজ, ঠিক আছে। তো এটি দিয়ে দিলাম। তো এখান থেকে প্রথমে আমি দিয়ে দিব বাংলা, তারপর দিয়ে দিব ইকোনমিক্স, তারপর দিয়ে দিব ইংলিশ। তো ঠিক আছে বন্ধুরা, এখানে আমার এখন দ্বিতীয় কলেজটি চয়েস দেওয়া হয়ে গেল। এরপর আমরা চলে যাব নেক্সটে। তো এইভাবে করে এখানে আমরা এখন তৃতীয় কলেজটিও ঠিক একইভাবে চয়েসগুলো দিয়ে দিব।
তো শিক্ষার্থী বন্ধুরা, আমার এখানে পাঁচটি কলেজ চয়েস দেওয়া হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন পাঁচ নম্বর এখন অবস্থান করছি। তো এখানে দেখুন পাঁচটি কলেজ এখানে দেওয়া হয়ে গিয়েছে। তো যাই হোক, এবং পাঁচটি কলেজ দেওয়া হয়ে গেল। এরপর আপনাদের সামনে এখানে চলে আসবে প্রিভিউ অ্যাপ্লিকেশন অপশন। তো ফাইনালি সাবমিট করার জন্য আপনারা এখানে প্রিভিউ অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করবেন। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর এখানে আপনি যে যে চয়েসগুলো এতক্ষণ পর্যন্ত দিয়েছেন সবগুলো চয়েস এখানে শো করবে, এক থেকে পাঁচ পর্যন্ত সবগুলো লিস্ট এখানে শো করবে। তো এগুলো আপনারা আবার একটু ভালো করে চেক করে নেবেন সবকিছু ঠিকঠাক মতো দিয়েছেন কিনা, ঠিক আছে। তো সবকিছু ঠিকঠাক মতো দিলে নিচে যে সাবমিট অ্যাপ্লিকেশন অপশনটি আছে এই সাবমিটের উপর ক্লিক করে দিবেন। তো আমি এখন এখানে সাবমিটে ক্লিক করব। তো সাবমিট করার সাথে সাথে বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি পপ আপ উইন্ডো আসবে। তো এখানে বলবে your application is successfully save, click on download P D F to download the P D F. তো এখানে ডাউনলোডের উপর ক্লিক করবেন। তো ক্লিক করলে এখানে পিডিএফ ফাইলটি চলে আসবে, যেটি আমাদের রিলিজ স্লিপের আবেদনের ফর্ম, ঠিক আছে। তো এখন ওকে করে দিব। তো এখন এই পিডিএফটি আমার কম্পিউটারে সেভ হয়ে গিয়েছে, ঠিক। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি আরেকটি বিষয় বলে দিচ্ছি, সেটি হচ্ছে অনেক সময় সার্ভার প্রবলেমের কারণে আপনি সাবমিট দেওয়ার পর অনেক ক্ষেত্রে এই অপশনটি আসে না, হয়তো আপনার রিলিজ স্লিপের আবেদনটি হয়ে যায় কিন্তু এই অপশনটি আসে না বিভিন্ন প্রবলেমের কারণে। তো সেক্ষেত্রে আপনি ভয় পাওয়ার কিছু নেই, আপনি নতুন করে আবার আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন। লগ ইন করলে আপনি এখানে এই ডাউনলোড পিডিএফ ফাইলটি পেয়ে যাবেন, ঠিক আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এটি হচ্ছে রিলিজ স্লিপ ফর্ম। আবেদন করার পর এই পিডিএফটি আপনারা সবাই পেয়ে যাবেন। তো এখানে কোন কোন কলেজ চয়েস দিয়েছেন এক থেকে পাঁচ পর্যন্ত সবগুলো লিস্ট এখানে থাকবে। তো এই রিলিজ স্লিপ আবেদন করার পর আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট এটি আবেদন করে নিজের কাছে রেখে দিবেন, আর কিছু করতে হবে না। তারপর জাতীয় বিশ্ববিদ্যালয় রিলিজ স্লিপের ফলাফল দিবে। তো ফলাফল দেওয়ার পর আপনি যদি চান্স পান কোনো একটি কলেজে, তারপর আপনাকে চূড়ান্ত ফর্ম ফিল আপ করে কলেজে জমা দিতে হবে, ঠিক আছে।
তো বন্ধুরা, এই ছিল মূলত প্রথম ও দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন সংক্রান্ত ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু না বুঝলে কমেন্ট করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে হলে ফলো করে দিবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, আল্লাহ হাফেজ।